প্রচণ্ড একটা ঘৃণ্য একটা অপরাধ, জঘন্যতম কাজ এটা যারা করেছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ এই মহামিছিল, এই যে তিলোত্তমা কাণ্ডের যে আজ এই মহামিছিল, এই মহামিছিলে চলে এসেছেন দিদির কাছে। বলছি, এই আরজিকরের কাণ্ডকে কিভাবে আপনি নিন্দাভাবে নিচ্ছেন?
এটা তো প্রচণ্ড একটা ঘৃণ্য একটা অপরাধ, জঘন্যতম কাজ এটা যারা করেছে, যে বা যারা করেছে, তদন্ত এখনো চলছে। তো অবভিয়াসলি চাই দৃষ্টান্তমূলক একটা শাস্তি, একটা অবশ্যই যে ফাঁসি হোক বা তার চেয়েও যদি আরও দৃষ্টান্তমূলক কোনো শাস্তি সাজা যদি হয়। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই রেপের এগেনস্টে একটা বিল উনি আনবেন বিধানসভায়, তো সেটার অপেক্ষায় আমরা আছি। কেন জাস্টিস যদি দিতেই পারে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ দিতে পারবে না। কেননা আজ 21 দিন হতে চললো, সিবিআই এর হাতে কেস আছে, কিন্তু এখনো অবধি কোনো কুল কিনারা পাওয়া যায়নি। কিন্তু আমাদের পুলিশ যাকে শনাক্ত করে অ্যারেস্ট করেছে 24 ঘন্টার মধ্যে, সেটাই এখনো অবধি ওরাও সেটাতেই বহাল রেখেছে। তাই আমার দিদির ওপর আস্থা আছে, দিদি অবশ্যই এর একটা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য একটা আইন উনি আনবেন, সেটার অপেক্ষাতেই আমরা আছি, ওনার ওপর ভরসা রেখেছি।
অসংখ্য বলছি, আরজিকরের তিলোত্তমা কাণ্ডে আপনি কিভাবে নিন্দা করছেন এটাকে?
রাজ্যিগড়ে তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ হয়েছে সেই ধর্ষণের অপরাধদের ফাঁসি চাই। অতন্ত্র এই আন্দোলন থামবে না। যারা করেছে তাদের তদন্তভাবে চিহ্নিতভাবে করে তাদের রাজ্যিকলের তিলোত্তমা ধাসি যারা ধর্ষক করেছে তাদেরকে ফাঁসি চাই।
অসংখ্য ধন্যবাদ। আরজিকর কাণ্ডের যে এই যে নিন্দনীয় কাণ্ডকে আপনি কি চোখে দেখছেন?
আমাদের প্রথম থেকেই দাবি ছিল ফাঁসি চাই, কিন্তু এখানে আমার একটা কথা আছে। প্রথমে তো আমাদের কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্গত কলকাতা পুলিশ বিচার করছিল, তো খুব অল্প সময় যেটা বলেছিল এখন আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে, সিবিআইও একই কথা বলছে। কিন্তু আমাদের একটাই দাবি, যেমন দোষীদের ফাঁসি চাই, তেমনি কারা দোষী সেটা নির্ধারণ করার জন্য সিবিআইদের কাছে আমাদের আবেদন থাকলো, যত তাড়াতাড়ি শীঘ্রই এই কেসটা যাতে বেরিয়ে আসে মানুষের সামনে।
অসংখ্য ধন্যবাদ। উনিও চাইছেন যে এই কেসটার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, অতএব খুব তাড়াতাড়ি সামনে আসুক, যে এই কেসের যে আসল দোষী সে সামনে আসুক। সবাই তাই চাইছে যে আসল দোষী যে তার ফাঁসি হোক, সে সামনে। বলছি, আরজিকর কাণ্ডকে আপনি কি চোখে দেখছেন?
এটাকে আর ভালো চোখে দেখার ব্যাপার আছে?
আমরা বিচার চাই, আর কিছুই চাই না, ফাঁসি চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হ্যাঁ, ওই তো শাস্তি চাই, বিচার চাই আর ফাঁসি চাই।
অসংখ্য ধন্যবাদ। আজকে যে আরজি করের দোষীরা যারা আজও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি কি সাজা চাইছেন কিছু?
হ্যাঁ, আমরা চাইছি যে আরজি কলেজ যে ডক্টরের যে আজকে নৃশংসভাবে মৃত্যু হত্যা করা হয়েছে, তার জন্যে কঠোরতম যত বড় শাস্তি আছে, শাস্তি কেন ফাঁসিও চাই আমরা। এইভাবে আজকে আমারও মেয়ে আছে, আমরা আজকে দলের ঝান্ডা ধরে হাঁটছি না, আমরা চাইছি এইটা যেন প্রতিকার হয়। আর যত মানুষ আছে ভয় পায় এই কঠোরতম শাস্তি দেখে।
অসংখ্য ধন্যবাদ।
আপনারা আসুন, সামনে সামনে বলুন যে আমরা জাতীয় পতাকা নিয়ে বিজেপি হয়ে আমরা কাজ করছি। লজ্জা করে না আপনারা? ভাবছেন পুলিশকে মেরে আপনারা বিশাল বড় শিয়ানা হয়ে গেছেন। পুলিশ যদি মনে করে না, বাংলার পুলিশ যদি মনে করে আপনাদেরকে 2 সেকেন্ড লাগবে না সাইজ করতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে শান্ত বাংলাকে শান্ত রাখো, মা বোনেরা সুরক্ষা রাখো, মা ছাত্র যুবদেরকে বলে দিয়েছে সুরক্ষা থাকুক, সবাই শান্ত থাকতে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে ছাত্র সমাবেশে, শুনেছেন? বলেছিল আমি 2021-এ 2011 নির্বাচনে আমি বলেছিলাম বদলা নাই বদলছে, আমার ভুল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল স্বীকার করেছে। আমরা তো এটাই চেয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ভোটে জেতার পরে মমতা বন্দ্যোপাধ্যায় 2-4 ঘন্টা বা 2-1 দিনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটু বিশ্রাম নিক। আমরা দেখতাম এইসব কমরেডরা রাস্তায় কি করে এখন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বেড়াচ্ছে, হালুয়া টাইট করে ছেড়ে দিতাম। কমরেডদের বড় বড় কথা, কমরেডদের বড় বড় কথা, চাকরি চাই, বেকার যুবকের পোস্টার মারছেন। 34 বছর তো ক্ষমতায় ছিলেন, 34 বছরে কোথায় কি করেছেন? কোন বেকার যুবককে চাকরি দিয়েছেন? কোন বেকার যুবককে তো চাকরি দেননি, সারাদিন মিটিং মিছিল করাতেন। তারপরে কি করতেন? তাদের ফ্যামিলিতে যারা বেকার যুবক ছিল তাদের ফ্যামিলি যদি তাদের মা বাবা কি খেত, বউ বাচ্চা কি করে খেত, আপনারা কোনো নজর রাখতেন না। আপনারা মালের বোতল দিয়ে রাতে বাড়িতে পাঠাতেন। এখন বড় বড় কমরেডরা দেখছি আমাদের বিচার চাই, আপনাদের বিচার চাই। যে সময় সুশান্ত ঘোষের ঘরের পিছনে কঙ্কাল পাওয়া গেছিল, কোথায় ছিল বিচার? তাপসী মালিক, তপশিলি উপজাতি নারী তাপসী মালিক, তাকে হত্যা করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোথায় ছিল তখন তোমাদের বিচার? বিচার বিচার করছেন, আমরাও তো চাই বিচার। আর কিছু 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 আমাদের জাস্টিস আছেন, দেখেছিলেন আমাদের একটা জাস্টিস যে হিসাবেই যারা তদন্ত হয়েছে দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, অভিজিৎ গাঙ্গুলি, তাই তো? অভিজিৎ গাঙ্গুলি তো দেখেছিলেন, উনি পার্থ চ্যাটার্জি, তৃণমূল কংগ্রেস এটার ওটার বিরুদ্ধে কেস করিয়ে বিজেপির পায়ে তেল মাখানোর জন্য বিজেপির সাংসদ হবে বলে তিনি তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে রোজ একটা করে মামলা করতেন, সিবিআই ইডিকে দিয়ে মামলা করে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে, নেতা কর্মীদেরকে রোজ অ্যারেস্ট করাতেন। প্রমাণ পাওয়া গেছে তো? প্রমাণ পাওয়া গেছে কিনা বলুন আপনারা? আজকে বিজেপির সাংসদ তমলুক থেকে বিজেপির সাংসদ হয়েছে অভিজিৎ গাঙ্গুলি, লজ্জা করে না? আপনি আসুন, গণতান্ত্রিক মাধ্যমে আসুন, আমরাও তো আছি, আমরা লড়তে রাজি আছি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর রক্ত দিয়েছে, আমরাও রক্ত দেব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন রকমের মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বদনাম করতে দেবো না। রক্ত নিলে দেব, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বদনাম করতে আসলে আমরা রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াবো। কোনো অশুভ শক্তি বাংলার বুকে কাজ করতে পারবে না। আসুন না, আমরা তো বলছি কালকেই ভোট করান, ভোট করুন, ক্ষমতা আসার স্বপ্ন দেখছেন, কালকেই ভোট হোক। আপনাদের কেন্দ্রীয় সরকার তো ক্ষমতায় আসে, কালকেই ভোট হোক। যদি গো হাওয়া হারিয়ে, যদি বান্ডিল করে দিল্লিতে না পাঠাতে পারি, বাংলার বুক থেকে আপনাদের যদি সব খালি না করতে পারি, তাহলে আর রাজনীতির বাঙিনায় কোনোদিন আসবো না, রাজনীতির বক্তৃতা দিতে আসবো না। চ্যালেঞ্জ হোক, ভোট হোক। আপনারা বলছেন পদত্যাগ চাই, পদে বাংলাদেশ ভেবেছেন, বাংলাদেশ ভেবেছেন আমরা ক্ষমতায় মানুষের গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছি, আমরা কারোর পা চেটে ক্ষমতায় আসিনি, কারোর পায়ে চেটে ক্ষমতায় আসিনি, যেমন নরেন্দ্র মোদী পা চেটে ক্ষমতায় এসছে। আজকে বিহারের নীতিশ কুমারের যদি না পা চাটতো, আর তামিলনাড়ুর চন্দ্রবাবু নাইডু যদি না পা চাটতো, এই বিজেপি সরকার আর ক্ষমতায় থাকতো না। ওদের পা চেটে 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 সকাল থেকে বিকাল পায়ে ধরে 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 কোন রকমে সরকার করেছে। এই সরকার বেশি দিন থাকবে না, সরকার বেশি দিন থাকবে না। আপনারা দেখেছেন যেসব মনীষীদের নামে রেল স্টেশন ছিল উত্তরপ্রদেশে, আপনারা খবরের মাধ্যমে দেখেছেন কিনা জানি না, 11খানা মনীষীদের নাম চেঞ্জ করে তাদের নাম দিয়ে রেখেছে এই নরেন্দ্র মোদীর সরকার, এই বিজেপির জামুলা সরকার।